সুপ্রভাত, রাধে রাধে বন্ধুরা, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। এই ভিডিওর ক্লিপটা কিন্তু আমি স্নান ঠাকুর পুজোর পরে নিয়েছি, সকালে কিন্তু আগে রান্না করেছি। তো চলো কি রান্না করছি না করছি সেটা তোমাদের আগে দেখিয়ে দিই।
সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, এই যে ডাল হয়ে গেছে, মুসুরির ডাল, মাছের মাথা ভেজে রেখেছি, খসলা শাক দিয়ে চচ্চড়ি করবো, উপরে কাঁচা লঙ্কা, একটু চিনি আর জিরের গুঁড়ো ছড়ানো রয়েছে, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে বসিয়েছিলাম। সব সবজি হয়ে এসেছে, সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবারে শুধু মাছের মাথাটা দেবো, জলটা এখনো মরেনি বলে মাছের মাথাটা দিইনি। দেখো সব সবজি আমার সেদ্ধ হয়ে গেছে। কাঁকরোল রয়েছে, গাজর রয়েছে, আলু, বেগুন, কুদরি, বরবটি রয়েছে, সব দিয়ে করেছি। মিষ্টুটা কি চিৎকার করছে, ওকে খেতে দেওয়া আছে তারপরেও চিৎকার। আর এদিকে দু পিস পেটি মাছ দিয়ে বাটি বসিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে। আর কিছু না, এই যে মাছের মাথাগুলো দেবো। দু পিস মাথাকে চার ফালা করে নিয়ে এসেছে, কড়া করে ভেজে নিয়েছি। প্রচুর তেল বেরিয়েছে, মাছের তেল, মাছের মাথা থেকে এত পরিমাণ ঘি ছিল। এই দেখো, এগুলো সব তেল, এই দেখো চর্বিগুলো আর কি। ভাত তো প্রথমেই করে নিয়েছি, ভাত আর ডাল, এটা হলেই কমপ্লিট। এখনো স্নান ঠাকুর পুজো হয়নি, সকালবেলা একবার গোপুসোনাকে সেবা দেওয়া হয়ে গিয়েছে। আজও রঙ্গরাগ করানো হবে, কেননা আর তো একদিন পরেই জন্মাষ্টমী। তো এবারে আমি ভাবছি যে আমি নিজে করবো না, কাউকে দিয়ে একটু অঙ্গরাগটা করাবো, দেখা যাক ওর কি ইচ্ছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। মাথাগুলো দিয়ে দিই, একটু হাত দিয়ে থেতো করে নিই, না ভেঙে নিলে না তরকারির সাথে দিলে একটু থেতো করে নিয়েছি, দিয়ে দিই, অতটা ঠিক ভালো লাগে না।
এতটা সবজি তো আমি রাত্রেবেলাতে কেটেই রেখেছিলাম, নইলে সকালে উঠে এতটা সবজি কেটে রান্না বসাতে অনেকটা দেরি হয়ে যাবে। পাম্পটা চালিয়েছি, তাই কিন্তু পাম্পের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, একটু নয়েজ আসছে হয়তো।
অনেকটা সবজি দিয়েছি, অনেকটা। ও আলু দিয়েছি, আলুটা বলতে ভুলে গিয়েছিলাম, আলু তো দিতেই হবে, তবে খুব কম দিয়েছি, সবজিটাই বেশি খাই তো। আর খসলা শাকটা দু আঁটি দিয়েছি, পুরো নাই হয়ে গেছে, খসলা শাকটাই আর দেখা যাচ্ছে না, বাকি সব সবজি রয়েছে। ভাঙতে পারছি না, থাক একটু বড় বড়ই থাক। অনেকটা তরকারি হয়ে গেছে।
চচ্চড়ি আমার কমপ্লিট হয়ে গেছে, এই যে পরপর পরপর করছে, এই দেখো পুরো তেল ছেড়ে গেছে। নামিয়ে দিয়ে এবারে গ্যাস অফ করে দিই, আর এটার গ্যাসটা বাড়িয়ে দিই। হয়ে গেছে, মাছও সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবারে নামিয়ে দেবো, গ্যাস অফ করে দেবো।
আজও বাড়িতেই রয়েছে, হঠাৎ করে ওর শরীরটা খারাপ লাগলো সকালবেলাতে, তার জন্য আর গেল না স্কুল, ছুটি নিয়ে নিল। তার মধ্যে আমি তো রান্নাও করে নিয়েছি, এরকম মাছের মাথা টাথা দিয়ে চচ্চড়ি, একটু সিম্পল কিছু করলেই হতো। তো বললো যে না আমি খেয়ে নেবো, তো অল্প একটু ভাত নিয়েছে, একটু সিনেমা দেখতে দেখতে খেলাম। তো বিকেল 5টার সময় ধূমকেতু দেখতে যাবো, ওকে বললাম তুমি যখন বাড়িতেই আছো চলো একটু ধূমকেতু দেখে আসি। তো আমারই বাড়ির সামনে, শ্বশুর বাড়ির একদম সামনে হরি সিনেমা, ওখানেই এসেছি ধূমকেতু দেখতে।
দেখি টিকিটটা দেখো, টিকিটটা দেখি।
5টা থেকে 7:30 হল ফাঁকা, এক এক করে লোক সব ঢুকছে, বেশ অনেকেই টিকিট কেটেছে দেখলাম। তো আর কিছুদিন গেলেই শুনছি এই হলটা বিক্রি হয়ে গেছে অলরেডি। তো শুনে মনটা খুব খারাপ লাগলো।
আমি নবরত্ন শুধু
যখন তখন বাড়ির সামনে যেহেতু চলে আসতাম সিনেমা দেখতে, বিশেষ করে দেব এন্টারটেনমেন্টেরই যে সিনেমাগুলো লাস্ট বেরিয়েছে, শুনে মনটা ভীষণ খারাপ হয়ে গেল।
হলটা বিক্রি।
এবার থেকে সিনেমা দেখতে ইচ্ছা হলে খড়গপুর যেতে হবে সিনেমা দেখার জন্য, কারণ মেদিনীপুরে যে সিনেমা হল দুটো ছিল একটাও আর থাকলো না। এই সিনেমাটা কিন্তু অসাধারণ, রীতিমতো কেঁদে ফেলেছি আমি সব শেষে।
দারুণ বইটা, দারুণ, মানে চোখে রীতিমতো জল চলে এসেছে, কাঁদছি রীতিমতো। শেষটা কিন্তু দেখতে মানে সত্যি অসমাপ্ত রয়ে গেল। কৌশিক গাঙ্গুলিকে কিন্তু মানে ধূমকেতু 2 বের করতেই হবে, পাবলিক রিকোয়েস্ট এটা।
আজ তাহলে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে।